পথের ধর্মই এগিয়ে যাওয়া, তবে সব পথে কিন্তু গন্তব্যে যাওয়া নিরাপদ নয়। কিছু পথ অপরূপ সুন্দর, কিছু পথ ভঙ্গুর, আবার কিছু পথ রয়েছে খুবই বিপজ্জনক। এই বিপজ্জনক রাস্তা দিয়ে নিজ গন্তব্যে পৌঁছানো অনেকটা ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়ায়, কেননা এসব রাস্তায় যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। পৃথিবীর এমন পাঁচটি ভয়ঙ্কর রাস্তা নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। The Atlantic Ocean Road, Norway. বর্তমানে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর রোড নরওয়ের আটলান্টিক ওশেন রোড। নরওয়ের সমুদ্রের মাঝখানে বেশ কয়েকটি দ্বীপকে জড়িয়ে সাড়ে আট কিলোমিটার সেতুটি আটলান্টিক ওশেন রোড নামে পরিচিত। মোট আটটি সেতুর সমন্বয়ে তৈরি হয়েছে এই রাস্তাটি। উনিশশো তিরাশি সালের পহেলা আগস্ট আটলান্টিক ওশেন রোড নির্মাণের কাজ শুরু করা হয়। রাস্তাটি তৈরি হতে সময় লেগেছে প্রায় ছয় বছর। নির্মাণে ব্যয় হয় প্রায় একশো চব্বিশ কোটি টাকা। উনিশশো উননব্বই সালে সাত জুলাই জনসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত করা হয় রাস্তাটি। নির্মাণের সময় কমপক্ষে বারোটি সামুদ্রিক ঝড় আঘাত হানে এই রাস্তায়। সাগর একটু উত্তাল হলেই এই রোডে চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। ঝড়ের সময় এই রাস্তা হয়ে দাঁড়ায় মরণ ফাঁদ। যত ভয়ঙ্করই হোক, তবু পর্যটকদের কাছে বেশ পছন্দের জায়গায় এটি। South Yungas Road, Bolivia. বলিভিয়ার উনসত্তর মাইল লম্বা ভীতিকর সাউথ ইয়াঙ্গাস রাস্তাকে বলা হয় ডেথ রোড বা মৃত্যুপথ। রাস্তাটি সংযোগ স্থাপন করেছে বলিভিয়ার লাপাজ থেকে করইকো পর্যন্ত। উনিশশো পঁচানব্বই সালে আন্তঃ আমেরিকান ডেভেলপমেন্ট ব্যাংক রাস্তাটিকে ওয়ার্ল্ডস মোস্ট ডেঞ্জারাস রোড নামে স্বীকৃতি দেয়। তবু এই রাস্তায় চলাচল করতে হয়, কেননা বেশ কিছু গ্রামে যাওয়ার একমাত্র রাস্তাই হলো এটি। অজস্র দুর্ঘটনায় প্রতি বছর অনেক মানুষ মারা যায় ইয়াঙ্গাস রোডে। দুই হাজার ছয় সালের এক পরিসংখ্যান বলছে, প্রতি বছর এই রাস্তায় তিনশো থেকে প্রায় চারশো জন লোক মারা গিয়ে থাকেন। Vitim river crossing, Siberia. Vitim নদী লেনা নদীর একটি শাখা নদী, যা রাশিয়ার সাইবেরিয়ায় অবস্থিত। উনিশশো আটাত্তর কিলোমিটার দীর্ঘ এই নদীর উপরে ভিতিম রিভার ক্রসিং নামের রেল ব্রিজটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ব্রিজগুলোর মধ্যে একটি। এই রেল ব্রিজটি আঠারোশো সত্তর ফুট লম্বা, তার মধ্যে পানির উপরে থাকে মাত্র পঞ্চাশ ফুট। সাইবেরিয়ার খুব সরু এই ব্রিজটি দিয়ে একবারে মাত্র একটি গাড়ি চলতে পারে। বছরের বেশিরভাগ সময়ই রাস্তাটি বরফে আচ্ছাদিত হয়ে থাকে। শীতের সময় চারপাশ কুয়াশায় ঢাকা থাকে বলে এই সময়টা সবচেয়ে বিপজ্জনক হয়ে থাকে এই রাস্তাটি। The Shiari road, Bharat. ভারতের একটি দুর্গম রাস্তা শিয়ারি রোড। শিয়ারি থেকে ইশতিয়ারি যাওয়ার পাথুরে এই রাস্তা রীতিমতো বিপজ্জনক হয়ে পড়ে। বৃষ্টির সময় রাস্তাটি পিচ্ছিল হয়ে যায়, তখন যানবাহন চলাচল হলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তখন যানবাহন নিয়ন্ত্রণ করা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে। তাই বৃষ্টির দিনে আপনি যদি রিস্ক নিতে না চান, তাহলে অবশ্যই এই রাস্তাটি আপনাকে পরিত্যাগ করতে হবে। The Himalaya road, Nepal. নেপালের হিমালয় পর্বতমালায় আরোহণ করা যতটা কষ্টকর, তার চেয়ে বেশি কষ্টকর হয় হিমালয় রোডে চলাচল করা। The Himalaya road খুবই ঝুঁকিপূর্ণ একটি রাস্তা। এই রাস্তা কখনো বরফে মোড়ানো থাকে, আবার কখনো বা সড়কে পাহাড় থেকে ঝর্ণা প্রবাহিত হয়। পাথর ও ইটের কুচায় পরিপূর্ণ থাকে রাস্তাটি। শীতকালে এই রাস্তায় তুষারও পড়ে। পানিতে রাস্তা পিচ্ছিল হয়ে যায়। পথ চলায় সাবধান না হলে পিছলে পড়তে হবে প্রায় হাজার হাজার ফুট নিচে।
আপনি যদি এ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।